পবিত্র কোরআন শরীফ আজকের দিনে যদি নাজিল হতো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাই আমার আল্লাহ পাক জবাব দিয়ে দিতেন, আলা ইন্নাহুম হুমুল আতঙ্কবাদী ওয়ালাকিন লা ইয়ালামুন, আলা ইন্নাহুম হুমুল জঙ্গিবাদী ওয়ালাকিন লা ইয়াশউরুন। যারা আমার আলেম বান্দাদেরকে, যারা আমি আল্লাহ আমার ওলি বান্দাদেরকে তোমরা যারা গালিগালাজ করো, যারা গাল মন্দ কথা বলো, তারা আসলে আতঙ্কবাদী সন্ত্রাসী নয়, প্রকৃত তোমরাই হলে আতঙ্কবাদী সন্ত্রাসবাদী, ঠিক কিনা? তো সেই জমানায় ছিল, আজও আছে। তখনকার গালিগুলো ছিল আনালগ, আর এখনকার গালি ডিজিটাল গালি, ডিজিটাল গালি। এখন তারা আলেম ওলামাদের দেখে কেউ পাগল বলে না, বোকা বলে না। এখন দেখতে পারি, দেখ এই সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী। ঠিক ঠিক বলছি কিনা? সম্মানিত ভাই বাবাজিরা, এই জন্য আলেম ওলামাদের সঙ্গে মহব্বত করতে হবে। কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাফাআত করার সুযোগ দিবেন। বলুন সুবহানাল্লাহ। আবার দুনিয়াতে আল্লাহ পাকের যারা আলেম বান্দা, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের মধ্যে যারা আলেম তারাই আমি আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আলেমদেরকে শাফাআত করার, সুপারিশ করার সুযোগ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হক্কানি হাফেজদেরকে সুপারিশ করার, শাফাআত করার সুযোগ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ওই হাফেজ যারা দুনিয়া থেকে হারামকে হারাম বলে জেনেছে, হালালকে হালাল বলে জেনেছে, যারা হক পথে ছিল, সত্য পথে আছে, আল্লাহ পাক ওই সকল হক্কানি হাফেজদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুপারিশ করার সুযোগ করে দেবেন। আর একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য এদের সঙ্গে মহব্বত রাখতে হবে, এদেরকে ভালোবাসতে হবে, তাদের কাছে যেতে হবে, আমাদেরকে দিন শিখতে হবে, ইসলাম শিখতে হবে। ঠিক কিনা বাবাজি? কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন না। এই আলেম উলামাগণ নবী পাকের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা আলেম উলামা এরাই হচ্ছে নবী পাকের ওয়ারিসগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আলেমদের সঙ্গে, দিনদার লোকদের সঙ্গে মহব্বত রাখতে হবে, ভালোবাসা করতে হবে। তো আবু জাহেল তার গোত্রের মানুষের কাছে, কওমের মানুষের কাছে গিয়ে এই খবরটা দিয়ে দিল যে মুহাম্মাদের মতো বড় জাদুঘর নেই, কারণ মুহাম্মদ আমার হাতের মুঠা থেকে, পাথর থেকে সে কথা বলিয়েছে। ভাই, কথা বলিয়েছেন কে? আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলা দিয়েছেন, আল্লাহ পাকের ওসিলা দিয়েছেন। পাথর আল্লাহ পাকের হুকুমে কথা বলেছে।
তো তখন ওই মক্কা তৎকালীন সময় কাফের মুশরিকেরা একত্রিত হয়ে আলোচনা করে তারা আসলো, আল্লাহ নবীর কাছে আসলো। একটা খেজুর থেকে আটি বিচি বার করে ফেলে দিয়ে ওই উপরে ছিলকাটা নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যে নিজেকে আল্লাহর পয়গম্বর বলে দাবি করো, তুমি যে আল্লাহর নবী বলে তুমি যে দাবি করো, তুমি যদি আল্লাহ পাকের সত্য নবী হও, এই খেজুরের ছিলকা দিয়ে তুমি গাছ উঠিয়ে খেজুর ফলিয়ে দেখিয়ে দাও। এটা কি সম্ভব? সাধারণ মানুষের জন্য সম্ভব? খেজুরের বিচি বার করে দিয়েছে, উপরের ছিলকা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। তুমি যদি আল্লাহ পাকের সত্য পয়গম্বর হও, সত্য যদি নবী হও, তাহলে তুমি এইটা থেকে তুমি গাছ উঠিয়ে তার থেকে খেজুর ফলিয়ে দেখিয়ে দাও। এটা সাধারণ মানুষের জন্য সম্ভব নয়। এই সবগুলো যা হচ্ছে আল্লাহর নবীর মুজিজা। এগুলো কি? আল্লাহর নবীর মুজিজা। আল্লাহ পাক সকল নবীদেরকে কিছু না কিছু মুজিজা দিয়েছিলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার থেকে বেশি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। এখন অত সময় নেই, তা না হলে বিস্তারিত বলা যেত। তো যাই হোক, এই যে ঘটনাটা বলছে এগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওই কাফেররা ওই খেজুরের বীজিটা ফেলে দিয়ে ওপরের যে ছিলকা নিয়ে আসলেন আর বলেন এর থেকে গাছ উঠিয়ে খেজুর ফলিয়ে দেখিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের ছিলকা নিলেন, জমিনটা একটু খুঁড়ে ওই খেজুরের ছিলকাটা রেখে ওপর দিয়ে মাটি দিয়ে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি খেজুরের ছিলকা দিয়ে দিয়েছি, বাকি কাজটা হলেন আপনার। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন পরে দেখা গেল ওই জায়গা থেকে ছোট অঙ্কুর বাইর হলো, অঙ্কুর থেকে বড় গাছ হলো, গাছে খেজুর হলো, খেজুরের মধ্যে কোনো বিচি নেই। বলুন সুবহানাল্লাহ। আজও আছে সৌদি আরবের মধ্যে। তখন ওরা দেখলো কি অবস্থা, যেটাই নিয়ে যায় মুহাম্মাদের কাছে আমরা তো ফেল হয়ে যাই। তখন তারা কি করলো, ওই খেজুরের বিচিটা বার করলো আর ওটা আগুনে পোড়ালো, পুড়িয়ে কয়লা বানিয়ে ওর ওপরে আবার ছিলকা লাগিয়ে দিল। ছিলকা লাগিয়ে আল্লাহ নবীর কাছে গেল, মুহাম্মদ এর থেকে একটু গাছ উঠিয়ে খেজুর বানিয়ে দেখাও। তাদের বিশ্বাস ছিল।
বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তেমনই ভাবে একটু মাটিটা খুঁড়ে ওই খেজুরের ছিলকাটা রেখে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাজটা আমি করে দিয়েছি, বাকি কাজ হলো আপনার। কিছুদিন পরে দেখা গেল ওই জায়গা থেকে অঙ্কুর বাইর হলো, অঙ্কুর থেকে গাছ, গাছের মধ্যে খেজুর হয়, খেজুরের আটিগুলো হয় পোড়া কালো কালো। আজও সৌদি আরবে ওই খেজুরগুলো আছে, যে খেজুরগুলোকে বলা হয় আজওয়া, আজওয়া খেজুর, যেগুলো দাম অনেক বেশি। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তিকে যদি সাপে কামড়ায়, ওই সাপে কামড় রোগীকে যদি দুটো থেকে তিনটে আজওয়া খেজুর খাওয়ানো হয়, ওই ব্যক্তির সকল সাপের বিষগুলো পেশাবের সঙ্গে আল্লাহ পাক বাহির করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শেফা রেখেছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা যখন যে জিনিসটাই নিয়ে যায় না কেন তারা ফেল হয়ে যায়। আর এই সকল ঘটনা, এই সকল মুজিজা দেখে মক্কার দলে দলে কাফের মুশরিকেরা আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তখন ওদের আর মাথায় আর কাজ করছে না। এই শুনেছি নাকি এই জাদু টোনা এ নাকি এই দুনিয়ায় চলে, আকাশের উপরে চলে না। চলো দিন আজকে একটা নতুন বুদ্ধি খুলি, চলো মুহাম্মাদের কাছে চলো। ওরা সব দল বেঁধে আল্লাহ নবীর কাছে গেলেন। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি সত্য পয়গম্বর হও, তুমি যদি সত্য আল্লাহর নবী হও, তবে আকাশের এই চন্দ্রটা দ্বিখণ্ডিত করে দেখিয়ে দাও। আকাশের চাঁদ দ্বিখণ্ডিত ঘটনা আমরা শুনেছি তো বাবাজি। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন যে আমরা শুনেছি জাদু টোনা টোটকা এসব দুনিয়ায় চলে, আকাশের উপরে কেউ চালায় না। তো এই নতুন একটা কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, কিন্তু এই সবগুলো তো আল্লাহ পাকের হুকুম না হলে তো হয় না, সবকিছু আল্লাহ পাকের সাহায্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো বিপদের মধ্যে পড়তেন আল্লাহর কাছে সেজদা করতেন, কাঁদতেন, হাত তুলে দোয়া চাইতেন। আজ আমাদের বিপদ হলে, টেনশন হলে আমরা কি করি? পকেটের বিড়ি বের করে ঠাস করে ধরিয়ে টানা শুরু করে দেয়। এই বিড়ি খাচ্ছিস কেন? আর বলিস না, খুব চিন্তা মাথায়। ঠিক বলছি কিনা? চিন্তা হলে কি করি? আর আল্লাহর নবী সাহাবারা তানাদের চিন্তা হতো সোজা মসজিদে আসতেন, নামাজ পড়তেন, আল্লাহর কাছে চেতেন। দুপুরে কি খাবে, বাড়িতে কিছু নেই, আল্লাহর কাছে চাইতেন, কাঁদতেন, বিপদের সময়, সুখের সময়, দুঃখের সময় আল্লাহকে জানাতেন। এই জন্য তো তারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাদিয়াল্লাহু, যে আল্লাহ পাক জানিয়েছেন যে আমার সাহাবারা আমার থেকে রাজি, আমি সাহাবাদের থেকে রাজি। বলুন সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহু রাদু আনহু। আমি সাহাবাদের থেকে রাজি খুশি, সাহাবারা আমাদের থেকে রাজি খুশি। তারা আল্লাহ পাকের সেই সন্তুষ্ট অর্জন করেছিলেন। তো সম্মানিত ভাই ও বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতেন, কিন্তু আজকের বিপদটা একটু বেশি, চিন্তাটা একটু বেশি। এটা কোনো সাধারণ কাজ? আকাশের চাঁদ দুটো খণ্ড করা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো দেরি না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সোজা সেজদায় পড়ে গেলেন। চোখের পানি দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে জানাচ্ছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ, ওই পাথর থেকে কথা আমি বলাইনি, আপনি বলিয়েছেন। ওই খেজুরের ছিলকা থেকে গাছ আমি উঠাইনি, আপনি উঠিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ, আজ তারা এই আকাশের চন্দ্রটি দ্বিখণ্ডিত করার জন্য আমার কাছে এসেছে। রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি সাহায্য না করেন, আল্লাহ এত বড় কাজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদার মধ্যে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদেন আর আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব সহ্য করতে পারি, আমি আমার বন্ধু, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজির চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইল তুমি যাও, আমার বন্ধুকে গিয়ে বলে দাও তুমি যেন আর না কাঁদো, তোমাকে সেজদা থেকে, তুমি সেজদা থেকে মাথাটা উঠে নাও, তোমার কাজ হবে আকাশের চন্দ্রের দিকে একটিবার হাত তুলে ইশারা করা, বাকি কাজটা হবে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে মাথা দিয়ে ঝরঝর করে কাঁদেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সেজদায় গিয়ে চোখের পানি ফেলে আর কাঁদবেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আপনি সেজদা থেকে মাথা উঠিয়ে নিন আর চন্দ্রের দিকে আপনি হাতের আঙুলের ইশারাটা করুন। ইশারাটা করা হবে আপনার দায়িত্ব, আর চাঁদটা দ্বিখণ্ডিত করার দায়িত্ব হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন। সেজদা থেকে মাথা উঠিয়ে আকাশের চন্দ্রের দিকে আঙুলের ইশারাটা করলেন। ইশারা করতে দেরি হয়, সাথে সাথে চন্দ্রটা দুটো ভাগ হয়ে একটা পৃথিবীর পশ্চিম প্রান্তে পড়ে যায় আর একটা ভাগ পৃথিবীর পূর্ব প্রান্তে পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই সবগুলো ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে মুজিজা দান করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এই মুজিজাগুলো দেখে মক্কার কাফেরেরা, মুশরিকরা তারা দলে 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 ইসলাম গ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই ও বাবাজিরা, তো আমি যে কথা বলছিলাম শুরুতেই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, কোরআন হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মুফাসসিরিন কেরাম জানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক জানিয়েছেন যে আমি আল্লাহ কোরআনটাকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, এই কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জিকির শব্দ এখানে উচ্চারণ করেছেন, জিকির, ইন্না নাহনু নাযালনা যিকরা, এই যে জিকির এখানে তো হওয়া দরকার ছিল ইন্না নাহনু নাযালনাল কুরআনা, যে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, কিন্তু আল্লাহ পাক যেন এটাই বোঝাতে চেয়েছেন যে আমি আল্লাহ পাক কোরআনটাকে আমি আল্লাহ হেফাজত করব, কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআনের সাথে যারা থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকে হেফাজত করব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোরআনের পক্ষে থাকার দরকার আছে কি নেই? ইসলামের পক্ষে থাকার দরকার আছে কি নেই? থাকতে হবে। সম্মানিত ভাই ও বাবাজিরা, আজকের একটু শান্তির জন্য, দুনিয়াতে একটু সুস্থ থাকার জন্য আজ আমরা কত নাকি করি, সারা দিন দৌড়দৌড়ি হাঁপাহাঁপি করি, এত পরিশ্রম করি, কিসের জন্য? জানে দুনিয়াতে আমরা একটু স্বস্তি পাই, শান্তিতে থাকতে পারি, তাই তো কিনা? তো ভাই, এই শান্তির মালিক একমাত্র বলেন আল্লাহ। কোটি টাকা থাকলেও যদি তার অন্তরে শান্তি না থাকে, তার চেয়ে বড় দুঃখ এই দুনিয়াতে, সে তার চেয়ে বড় দুঃখী মানুষ এই দুনিয়াতে আর কেউ নেই। হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা, অথচ তার গাদা গাদা ওষুধ খেতে হয়। রাত্রে দেখা যাচ্ছে ওষুধের ঘুম ছাড়া তাকে ঘুম, ওষুধ, ঘুমের ওষুধ না খেলে তার রাত্রে ঘুম আসে না। ডাক্তার বলেছে খবরদার, এইগুলো এগুলো খেলেই কিন্তু মরবি, ঠিক কি না? টাকার অভাব নেই, তো সম্মানিত ভাই ও বাবাজিরা, যেহেতু সময় অনেক সংক্ষেপ, মুফতি সাহেব হুজুর এসে গিয়েছেন, আপনাদের সম্মুখে আলোচনা করবে। হুজুর অনুমতি দিয়েছে 2 মিনিটের মধ্যেই আমি ইনশাল্লাহ শেষ করে দেব। আমি যে কথাটা বলেছিলাম যে আমরা যে দুনিয়াতে শান্তির জন্য কত যা করলাম সবকিছু করি, তারপরেও তাকে যদি জিজ্ঞাসা করায় কি ভাই সারাদিন সারা জীবন যে শান্তির জন্য দৌড়াচ্ছ, তুমি কি সফল অর্জন করতে পেরেছো? বলেন না, এখন হয়নি, তবে আশা ছাড়িনি, একদিন না একদিন সফল হব। সফল আল্লাহর হাতে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি সফল হতে চাও, দুনিয়াতে যদি সফল হতে চাও, পরকালে যদি সফল হতে চাও, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজ পড়ো খুশু এবং খুজুর সহিত, নরমতা এবং বিনয়ের সহিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই যে 18 পারার মধ্যে সূরাতুল মুমিনিন, সূরাতুল মুমিনিন এর মধ্যে মুমিনদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাক যদি অন্য সময় সুযোগ দেয় ইনশাআল্লাহ আমি এর উপরে কথা বলবো। যেহেতু আমাদের মেহমান মুফতি সাহেব হুজুর এসে গিয়েছে, আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যতটুকু আলোচনা আমরা শুনেছি, বলা এবং শোনার চেয়ে বেশি বেশি যেন আল্লাহ আমাদেরকে আমল করবার তৌফিক দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাষাগত কোনো ভুল ত্রুটি হলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই। আপনারা দোয়া আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি আপনাদের অন্তর থেকে দোয়া করব। আল্লাহ পাক আমাদের যেন জীবনে চলা চলতি বলা আমাদের কাজকর্মে ভুল ত্রুটিগুলোকে আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখেন ঈমান ইয়াকিন ইসলামের উপর ইস্তেকামত থাকবার তৌফিক দান করেন, এই দুনিয়াতে ঈমান মজবুত করে নেক সৎ আমল করবার তৌফিক দান। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বত দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।